এক বনে বাস করত এক দম্পতি টোনা আর টুনি। তারা গরিব হলেও তাদের সংসার বেশ ভালোই চলছে। কিন্তু সেই টোনা টুনিকে সবসময় বলতো, টুনি আমি মেয়ে চাই না, আমি ছেলে চাই, আমাকে ছেলে দাও। টুনি এসব কথায় কিছুই পাত্তা দিত না। কিছুদিন পর টুনি সুন্দর দেখতে দুটি ডিম পাড়ে। তারপর টোনা টুনিকে বলে,
শোনো টুনি, আমি তোমায় আগেই বলেছিলাম আমি মেয়ে চাই না, আমি ছেলে চাই। যদি তুমি ছেলে দিতে না পারো তাহলে কিন্তু।
দেখো তুমি এসব ভাগ্যের উপরে, এখন ছেলে হোক আর মেয়ে হোক তবুও আমি খুশি। আর তুমি এত উত্তলা হয়েও না, এখন ভাগ্যের উপরে সব। এখন ছেলে হোক আর মেয়ে হোক, তুমিও খুশি হবে আর আমিও খুশি হব।
আরে না, আমিও সবকিছু বুঝি না, আমায় ছেলে দিতেই হবে, না হলে কিন্তু আমি তোমাকে এই বাড়ি ছাড়া করব বলে দিলাম।
আচ্ছা হোক, আমি তোমাকে ছেলেই দেবো, আর তুমি এত কথা বলো না, তুমি এখন চুপ করো।
এভাবে এরকম করতে করতে এক মাস কেটে যায়। আজকে টুনির সুন্দর দেখতে দুটি মেয়ে হয়েছে। টুনি বেশ খুশি ছিল, কিন্তু টোনা একটুও খুশি ছিল না।
তোকে আমি মেয়ে জন্ম দিতে বলেছিলাম, তুই কেন মেয়ে জন্ম দিলি? আরে আমি কি তোকে মেয়ে জন্ম দিতে বলেছিলাম? এদেরকে মেরে ফেল, এদেরকে মেরে ফেল, এদেরকে রেখেছিস কেন? এদেরকে মেরে ফেল।
আরে তুমি এরকম করে বলছো কেন? দেখো না, তোমার মতোই তো দেখতে দুজনে হয়েছে। তুমি এত মন খারাপ করে আছো কেন? তুমি খুশি হও, এত রাগান্বিত হয়েও না।
আরে তুই এত কথা বলছিস কেন? তুই আর এত কথা বলিস না, এরা সব দেখতে আমার মতো হয়েছে। তুই আর এত কথা বলিস না, এদেরকে আমি এখনই মেরে ফেলছি, দাঁড়া। আমি তোর কাছ থেকে ছেলে চেয়েছিলাম, তুই কেন মেয়ে দিলি? আমার মতোই হোক আর তোর মতোই হোক, যাই হোক, আমি আজকে এদেরকে মেরে ফেলবো।
টোনা তারপর হাতে করে একটি লাঠি নিয়ে ওদেরকে মারতে চলে আসে।
আরে ওদেরকে মেরো না, ওদেরকে ছেড়ে দাও, ওরা তো এখন মাত্রই হলো, ওদেরকে মেরো না।
তাহলে আমি ওদেরকে মারবো না, তাহলে আমি কাকে মারবো? তাহলে আমি কাকে মারবো তুই বল।
ওদেরকে মেরো না, তোমার যদি মারার ইচ্ছে থাকে তাহলে এসে তুমি আমায় মারো, ওদেরকে ছেড়ে দাও, ওদেরকে মেরো না।
তাহলে এই নে, এই নে মার খা, এই নে মার খা, নে মর, নে মার খা, নে মার খা।
ও ছেড়ে দাও, ছেড়ে দাও, আর মেরো না, আর মেরো না, ও লাগছে তো, আমায় ছেড়ে দাও, আমায় আর মেরো না, আমায় আর মেরো না। তুমি আমায় যাই করতে বলবে আমি তাই করব, আমায় ছেড়ে দাও, আর আমায় মেরো না। শুধু ওদেরকে মারার কথা বাদ দিয়ে তুমি আমায় যাই বলবে আমি তাই করব।
তাহলে আমি যাই বলবো তুই তাই করবি? তাহলে তুই এক্ষুনি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যা, যা তুই এক্ষুনি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যা, যা ওদেরকে নিয়ে তুই এখান থেকে চলে যা, আর যেন আমি তোর মুখও না দেখি, যা চলে যা।
আরে তুমি এসব কি বলছো? আমি ওদেরকে এখন নিয়ে কোথায় যাব?
তুই যেখানে খুশি যা, আমি আর একটি বিয়ে করব, তুই এখান থেকে চলে যা, ভাগ।
আরে এসব তুমি কি বাজে কথা বলছো?
যা বলেছি বেশ বলেছি, তুই যদি এখন আমার কথা না শুনছিস তাহলে কিন্তু আবার মার খাবে। যা ভাগ এখান থেকে, কোথাও গিয়ে ওদেরকে নিয়ে মর, যা ভাগ।
আচ্ছা, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছি, ভালো থেকো তুমি, ভালো থেকো।
টুনিকে এভাবে বাসা থেকে বের করে দেওয়ার পর টুনি একদম ভেঙে পড়ে। ও বুঝতেই পারছিল না যে ও কি করবে, ও শুধু কেঁদেই যাচ্ছিল।
এখন আমি কি করব? ওরা তো এখন মাত্রই হলো, আর আমায় এভাবে বাসা থেকে বের করে দিল। এখন আমি কি করব? ভাগ্যে যা লেখা ছিল তাই তো হলো, এখন আমি কি করব? ও কেন এসব বুঝতে চায় না? আমি এখন কি করব? আমি আর এখানে থাকবো না, আমি শহরে গিয়ে কাজ করে এদেরকে কষ্ট করে মানুষ করে এদের ভবিষ্যৎ করবো। আমি আর থাকবো না এখানে, আমি এক্ষুনি চলে যাব, আর থাকবো না। ইস, আমি আর উড়তে পারছি না, শহর তো এখনো অনেক দূর, আমি আর উড়তে পারছি না। আমি এখন কি করব? আমি এখন কি করব? ও কেন বুঝতে চাইলো না যে ভাগ্যে যা লেখা ছিল তাই হলো? ও কেন বুঝতে চাইলো না?
এরকম করে টুনি কাঁদতে কাঁদতে শহরে এক ছোট্ট বাড়ির সামনে আসে।
না, এরকম করে আর কান্না করা যাবে না, যদি কান্না করি আবার আমায় কাজে না নেয়, কান্না না করাই ভালো। এখন আমি ওদেরকে ডাকি, কেউ কি বাসায় আছেন? এদিকে আসুন, কেউ কি আছেন?
তারপর সে বাসা থেকে একটি মেয়ে কাক বেরিয়ে আসে, এসে টুনিকে বলে,
কি জন্য ডাকছো? ভিক্ষে চাইতে না অন্য কিছু কাজের জন্য?
না, আমি ভিক্ষে চাইতে আসিনি, আমি কিছু কাজের জন্য এসেছি। এখানে কি কিছু কাজ হবে?
এমনিতে তো আমার কাজের লোক প্রয়োজন, কিন্তু আমি তোমাকে কাজে নিতে পারবো না, কারণ তোমার সাথে আবার দুটি বাচ্চা আছে, কাজের সময় অনেক ভেজাল করবে, এর জন্য আমি তোমায় কাজে রাখতে পারবো না। তুমি অন্য কোথাও গিয়ে কাজ খুঁজে নাও, যাও।
আমি তোমার কাছে অনেক আশা করে এসেছি, নাও আমায় কাজে নাও। আমার বাচ্চারা কোনো কিছু করবে না, আমি আমার বাচ্চাদেরকে একটি ঘরে বন্ধ করে রাখবো, তবুও আমায় কাজে নাও। আমি খুব অসহায়, আমায় কাজে নাও না, আমায় কাজে নাও।
আচ্ছা, তুমি যখন কান্না করছো তাহলে আমি তোমাকেই কাজে নিলাম। ভেতরে চলো, সব কথা ওখানে গিয়ে হবে, চলো।
আচ্ছা হোক, আমি তোমায় কাজে নিলাম। যদি তোমার বাচ্চারা বেশি ভেজাল করে তাহলে আমি তোমায় কাজ থেকে বের করে দেব, কথাটা মনে রেখো। আচ্ছা ঠিক আছে, যদি আমার বাচ্চারা কাজের সময় বেশি ভেজাল করে তাহলে তুমি আমায় কাজ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে।
আচ্ছা তাই হবে। এখন তুমি গিয়ে সবকিছু গোছগাছ করে নাও, যাও। ওই কোণে একটি ঘর পড়ে আছে, ওখানে একটি বিছানা রাখা আছে, ওখানে গিয়ে তুমি সবকিছু গোছগাছ করে নাও আর বিশ্রাম করো। কালকে থেকে কাজ শুরু করবে, যাও।
আচ্ছা ঠিক আছে।
তারপর থেকে টুনি সেই ঘরে তার বাচ্চাদেরকে নিয়ে থাকতে শুরু করে। তারপরের দিন টুনি সেই বাসায় কাজ শুরু করে। আর এদিকে টোনা আরেকটি বিয়ে করে। এভাবে প্রায় এক মাস কেটে যায়। আর এদিকে টুনির মেয়েগুলো আস্তে আস্তে বড় হতে থাকে। আর এদিকে টোনার দ্বিতীয় স্ত্রী দুটি সুন্দর দেখতে ডিম পারে। এভাবে প্রায় আরও এক মাসের মতো কেটে যায়। আর এদিকে টোনার ঘরে একটি সুন্দর দেখতে ছেলে আর একটি সুন্দর দেখতে মেয়ে হয়।
তুমি আমার মুখে আজকে যা হাসি ফুটিয়েছো, একদম আমার মতোই দেখতে ছেলেটি হয়েছে। কিন্তু এই মেয়েটি আমার একদম অসহ্য জ্বালা, এটাকে সারাও এখান থেকে।
একে আমি কোথায় রাখবো? আমি একে আমি কোথায় সারাবো? এ তো তোমারও মেয়ে আমারও মেয়ে। যাও এক্ষুনি তুমি কাজে বেরিয়ে যাও, যাও, এদের ভবিষ্যৎ গড়তে হবে, যাও তুমি এক্ষুনি কাজে বেরিয়ে যাও, যাও।
আরে তুমি আমার সাথে এরকম করে কেন আজকে কথা বলছো? আজকে তো আমার আনন্দের দিন, আজকে আমি কোথায় যাব? আমি বরঞ্চ কালকে কাজে বেরিয়ে যাব।
আমি যা বলেছি বেশ বলেছি, তোমাকে আজকেই কাজে যেতে হবে। যাও, এদের ভবিষ্যৎ গড়তে হবে, যাও তুমি আজকেই কাজে যাও, নয়তো কিন্তু আমি এই বাড়ি ছেড়ে আজকে বেরিয়ে যাব। যাও।
আচ্ছা ঠিক আছে, আজকেই আমি কাজে বেরিয়ে যাচ্ছি, আর তুমি এদেরকে ভালো করে দেখে রেখো। আমি যাচ্ছি।